এই সেকেন্ড সিজন নিয়ে আমার কথা বলতে হচ্ছে, মানে সেকেন্ড সিজন নিয়ে নয়, পার্টিকুলারলি সিজনস নিয়ে। আমার খুব সম্ভবত যতদূর ধারণা আমাদের দেশে এটা রেকর্ড হয়ে গেছে যে একই ক্যারেক্টার আটটা সিজনে কেউ রিপ্রাইজ করেছে এবং দুটো তিনটে ফিল্ম, দুটো তার তিন নম্বর রেডি হবে হবে করছে।
দুটো মানে ভাবছে, প্ল্যান চলছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো একটা যুদ্ধের জন্য আটকে গেল তোমাদের রাশিয়া যাওয়াটা, না হলে এতদিনে তিন নম্বরটা হয়ে যায়।
হ্যাঁ ঠিক,
মোট দশ বার তোমার একেনকে রিপ্রাইজ করা হয়ে গেছে ছ বছরের মধ্যে।
ছ বছরের মধ্যে।
এক হচ্ছে একেনকে কি করে বাঁচিয়ে রাখো এতবার রিভিজিট করার সময়, কেমন লাগে যখন এরকম একটা রেকর্ড তুমি করে ফেলেছো না জেনেই?
ঠিক না, ওই আগে সেকেন্ডটার উত্তরটা আগে দিয়ে দিই।
হ্যাঁ, ওটা ওইটা বালখিল্য প্রশ্ন হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিরম লাগে মানে কি, মানে ভালো লাগে, মানে তার থেকে বেশি কিছু না।
হুম,
মানে আমি রেকর্ড করে ফেলেছি ইত্যাদি ইত্যাদি, লোকজন বলেন শুনি ঠিক আছে, কিন্তু সেটা জেনে আমি মানে কি বা করবো তার জন্য। হ্যাঁ, মানে আমি পরের বার একটু বেশি সিরিয়াস হয়ে করবো বা কম সিরিয়াস হয়ে করবো এমন তো না। তো সেই জন্য শুনি ভালো লাগে। এবং এটাও যখন শুনেছি যে এটাই বোধহয় প্রথম আহ আমাদের ইন্ডিয়াতে যেটা একটা ওয়েব সিরিজ থেকে ছবি হয়েছে, সিনেমা হয়েছে, সেটাও বোধহয় এইটাই প্রথম।
সিনেমা হয়েছে প্রথম,
হ্যাঁ, এবং এত ফ্রিকোয়েন্সিতে হয়েছে, বাঁচিয়ে রাখার ব্যাপারটা সফল হয়েছে।
এবং সেগুলো সফলও হয়েছে।
হ্যাঁ, যেটা ঘটনা সেটা হচ্ছে যে এই যে বাঁচিয়ে রাখাটা, হ্যাঁ হ্যাঁ, সেইটা কিন্তু আহ যত দিন গেছে আস্তে আস্তে আর একটু আহ টাফ হয়েছে, এবং আরো যখন হবে আরো টাফ হবে।
এই যে এতগুলো বছর ধরে।
তার একটা কারণ হচ্ছে যে Eken Babu চরিত্রটার যে বৈশিষ্ট্যগুলো, সেই বৈশিষ্ট্যগুলোর আহ প্রথম দিকে চমকপ্রদ ছিল খুব, কারণ সেগুলো জানা ছিল না। আরে বাবা, লোকটা এইরকমও, ও লোকটা খাওয়া নিয়েও এরকম করে, ও লোকটা এই ভুল অপরাধ বলে। প্রথম সিজনটা তো খুবই চমক, মানে চমকেছে লোকে, কারণ একদম দশ নম্বর এপিসোডে গিয়ে লোকে জানতে পেরেছে এ আসলে একটা ডিটেকটিভ, তার আগে বুঝতেই পারেনি।
হুম
সেটা একটা বিশাল চমক ছিল যেটা আর কোনোদিন ফিরে আসবে না, কারণ লোকে জানা হয়ে গেছে যে এই ডিটেকটিভ কিন্তু এইরকম পাগলামো করে।
হুম হুম
এইবার ওর যে ট্রেডগুলো এখন আমার কাছে অ্যাক্টার হিসেবে যে চ্যালেঞ্জ থাকে সেটা হচ্ছে ওকে আমি অভিনয় করতে গিয়ে এমন আলাদা কিছু করে দিতে পারবো না যে কেউ অন্য একটা লোক মনে হয়। তা ওর ওর যা যা বৈশিষ্ট্য আছে সেগুলোকে রাখতে হবে। আবার একেবারেই ওইটা মানে যা করেছি সেটাই যদি করে যাই তাহলে আট বার দশ বার আর কিছু করার থাকবে না।
হুম তোমার আর
হুম, সেটাও খুব বিরক্তিকর হয়ে যাবে, আমার পক্ষেও বিরক্তিকর হয়ে যাবে, দর্শকদেরও আর ভালো লাগবে না।
হুম
তাহলে ওই একটা যে সূক্ষ্ম একটা ব্যাপার আছে ব্যালেন্সের, যে একই স্ট্রাকচারের মধ্যে রাখতে হবে, আবার একটু আলাদাও করতে হবে। হ্যাঁ, সেইটা একটু সাবধানে করতে হয়।
হুম
এবং বাঁচিয়ে রাখার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে, আমাকে Eken Babu র একটা সুবিধা আছে যে Eken Babu কে প্রত্যেকবার এক একটা নতুন জায়গায় নিয়ে ফেলা হয়, হ্যাঁ, সমুদ্রের ধার, জঙ্গল, পাহাড়, মরুভূমি, হ্যাঁ।
রাজস্থান, হ্যাঁ।
আর এই লোকটা যে এতটা পাগলামো, খানিকটা ছেলে মানুষই, বিশাল শেয়ানা, হ্যাঁ, এই সব কিছুর কম্বিনেশনে একটা লোক নতুন জায়গায় গিয়ে এবং লোককে বিরক্ত করতে প্রচন্ড ভালোবাসে এই লোকটা, তাহলে এবারে গিয়ে তাহলে নতুন কাকে কাকে পেলো, তাকে কিভাবে বিরক্ত করতে পারে, এই জিনিসগুলো যে ইম্প্রোভাইজ করার ওইগুলোর উপরে জোর দিই, হ্যাঁ, যাতে একটা নতুন কিছু আহ তৈরি হয়। যেমন এবারের সিজনে যেটাতে তুইও অভিনয় করেছিস, সেটাতে যেহেতু গিয়ে ওই মামাকে, মামা মামাকে একবার আমরা দেখেছিলাম অনেক আগে, ওই মামাকে পেয়েছি। তো মামা হচ্ছে এমন একজন লোক যার কাছে ও খুব শায়েস্তা থাকে আর কি, খাপ খুলতে পারে না। তো সেইখানে গিয়ে কি হচ্ছে, আহ নতুন যে চরিত্রগুলো আমি মিট করি প্রত্যেকবার গল্পে, তাদের সাথে ওর অ্যাপ্রোচটা কিরকম হবে, এইটা একটা, এইগুলো দিয়ে একটু মানে তৈরি করবার চেষ্টা করি আর কি, যে নতুন কি হতে পারে। হ্যাঁ, একটা তো হচ্ছে নতুন জায়গা, সেখানকার কালচার, সেখানকার খাবার, সেসব নিয়ে ওর একটা ইন্টারেস্ট আছে, হ্যাংলামো আছে। হ্যাঁ, তারপর যেমন তোমরা এইটা আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবি, সেটা হচ্ছে যে যখন আহ রাজস্থানের ওইটা হলো এবং উটে চাপার, উটে চড়বে ও, উটে চড়ার দুটো সিকোয়েন্স থাকবে, একটা একটা হচ্ছে উটে উঠে ও সুন্দরভাবে ঘুরছে, আর একটা হচ্ছে এখানে উটে করে ও ওকে চেস করতে হচ্ছে।
হুম
এবার সেই সময় উটে ওঠার আমরা আমরা বিখ্যাত বাংলা জানি যে Jatayu, এবং Jatayu র সাথে বারবার এর রেফারেন্সও করা হয়, হ্যাঁ, তুলনা করা হয় সেটা।
হুম সোনার কেল্লা, Jatayu.
এবার ওই যে আমাদের বিখ্যাত দৃশ্যটা রয়েছে, তাহলে Eken Babu হয়ে আমি যখন ওই উটে উঠবো তখন আমি কি করব, আমি কি ওটার ওই রকম করব নাকি একদম অন্যরকম কিছু করব? এটা যেমন একটা ভাবনা, যে আমি ভাবলাম যে না, ও তো অ্যাকচুয়ালি ট্রেন্ড একজন পুলিশ, হ্যাঁ, তাহলে ওই জায়গাটায় গিয়ে ও কোনো ওই যে লোক দেখিয়ে মাঝে মাঝে বদমাইশি করে লোককে বিরক্ত করে, যেটা আমি পারছি না, হ্যাঁ, আমি এই এই ভাষাটা জানি না, এটা এটা, কিন্তু আহ যখন ওকে ওইরকম একটা সিচুয়েশনে পড়তে হবে তখন তো স্মার্টলি করবে, তাহলে আমি এটা স্মার্টলি করবো। এই এই যে জিনিসগুলো, এইগুলো টুকটাক ভেবে ভেবে বার করবার চেষ্টা করি।